এই ছবিটা মানে একটা মানে 50তম ছবিতে ছবির নাম অযোগ্য, ভাবাই যায় না, মানে কি করে হতে পারে মানে। এবং বুম্বাদা ঋতুদির একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো। এবং ছবির মধ্যে তো অবভিয়াসলি রোম্যান্স আছে, কারণ বুম্বাদা ঋতুদি 50th film, আমরা এমনি এমনি প্রেম ছাড়া ছাড়বো না বুম্বাদা ঋতুদিকে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
অসাধারণ, কারণ দেখো 50তম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে 50th film together, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন। এবং সেখানে বুম্বাদা ঋতুদি এই ছবিটা মানে একটা মানে 50তম ছবিতে ছবির নাম অযোগ্য, ভাবাই যায় না, মানে কি করে হতে পারে, মানে এত যোগ্য কাপল হতে পারে না। তো তার এই ছবির নাম অযোগ্য, সেটা হয়তো কৌশিক দা বলেই পেরেছেন ভাবতে এরকম একটা নাম সিনেমার। এবং বুম্বাদা ঋতুদির একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো। ছবিটা দেখেছি বলে আমি আরো বেশি ভালো করে বলতে পারছি ছবিটা সম্পর্কে। এবং তার সঙ্গে সঙ্গে যা একটা ভীষণ আনস্পোকেন, মানে দুজনের না বলা কয়েকটা মুহূর্ত আছে যেগুলো আমার মনে হয় ম্যাজিক্যাল। মানে কিছু কিছু জায়গায় হয়তো তারা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কোনো ডায়লগ সেরকম নেই, কিন্তু তবুও যা ইন্টেন্সিটি আছে তাদের মধ্যে, সেটাতেই আমার মনে হয় they speak thousand words, মানে না বলেই অনেক অনেক কথা বলে দেওয়া যেটাকে বলে, তো সেই জিনিসটা। এবং ছবির মধ্যে তো অবভিয়াসলি রোম্যান্স আছে, কারণ বুম্বাদা ঋতুদি 50th film, আমরা এমনি এমনি প্রেম ছাড়া ছাড়বো না বুম্বাদা ঋতুদিকে, তো তাই জন্য ইয়েস, বুম্বাদা ঋতুদির এই ছবিটাতে প্রচন্ড অনেক অনেক প্রেম আছে, কিন্তু তার সঙ্গে একটা ভীষণ স্ট্রং একটা থ্রিলিং এলিমেন্ট আছে। বেশি ডিটেলে বলতে যাবো না, কিন্তু কৌশিকদা ভীষণ সুন্দর করেছেন, আর শিলাজিৎ একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছে, আর he is fantastic. বুমেরাংও রিলিজ করেছে, তাই জন্য আমি বুমেরাংকে আগে থেকে তোমাদের জিজ্ঞেস করার আগেই আমি বলছি, বুমেরাংকে জানাচ্ছি super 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 blockbuster hit যেন হয় ছবিটা। জিতকে জানাচ্ছি এবং রুক্মিণীকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। ট্রেলার দেখেছি, আমার দারুণ লেগেছে, আশা করছি দর্শকদের দারুণ লাগবে। ডেফিনেটলি দেখার ইচ্ছা আছে। ঋতুদির বোধহয় সংখ্যার মধ্যে বোধহয় 1000 ফিল্মস হয়ে গেছে, মানে কতগুলো ফিল্মস আছে আমি জানি না। ক্যারিয়ার গ্রাফে, আমার ক্যারিয়ার গ্রাফে শুধু 50টা ছবি হয়েছে এখনো পর্যন্ত, তাই জন্য ওই অবধি যাওয়াটা আমি ঠিক জানি না কোন দিকে যাব, কিন্তু দেখা যাক, যাই হোক না কেন আমার মনে হয় যেন ভালো কোনো ছবি হয়, যেন ভালো ছবি দর্শককে দিতে পারি, সেটাই প্রার্থনা করি।